ঘানা পশ্চিম আফ্রিকার একটি শান্তিপূর্ণ ও অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ। আটলান্টিক অঞ্চলে অবস্থিত এই দেশটি অন্যান্য আফ্রিকান দেশ থেকে বেশ আলাদা। ১৯৫৭ সালে স্বাধীনতা লাভ করার পর থেকেই জাতিগত দ্বন্দ্ব বা গৃহযুদ্ধের অভিশাপ থেকে তারা নিজেদের মুক্ত রেখেছে। আজকে আমরা ঘানা সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ঘানা শব্দের অর্থ ওয়ারিয়র কিং বা যোদ্ধা রাজা। মধ্যযুগে পশ্চিম আফ্রিকার আকান সাম্রাজ্যের রাজারা সিংহাসনে বসে এই উপাধি গ্রহণ করতেন। ১৫০০ শতাব্দীতে পর্তুগিজরা প্রথম ইউরোপীয় হিসেবে ঘানায় আসেন। সেখানে তারা সোনার ব্যবসা শুরু করেন আকান সাম্রাজ্যের সাথে। পর্তুগিজরা এ দেশের নাম দেন গোল্ড কোস্ট। পরবর্তীতে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক এবং ১৮৭৪ সালে ইংরেজরা স্বর্ণের ব্যবসা করার জন্য এই দেশে আসেন। স্বর্ণের ব্যবসার সাথে সাথে তারা দাস ব্যবসাও করতেন। ধীরে ধীরে অন্যদের সাথে যুদ্ধ করে ইংরেজরা ঘানা দখল করে নেয়। তবে ১৯ শতকের শুরু থেকেই ঘানায় স্বাধীনতা আন্দোলন চলতে থাকে। দীর্ঘ সংগ্রামের পর অবশেষে ১৯৫৭ সালের ৬ মার্চ ঘানা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ঘানার মানুষেরা নিজেদেরকে ঘানাইন বলে পরিচয় দিতে পছন্দ করেন। ২,৪৭,৫৪৭ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশে জনসংখ্যা ৩ কোটিরও বেশি। এর বেশিরভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী, তবে বিশাল এক জনগোষ্ঠী মুসলিম ধর্মাবলম্বীও। এখানে অনেক আদিবাসীরাও অন্যান্য জনগোষ্ঠীর সাথে মিশে শান্তিপূর্ণভাবে বসবাস করেন। ঘানায় প্রায় ৪০টি ভাষা প্রচলিত আছে। যদিও তাদের জাতীয় ভাষা ইংরেজি, তবে এখানকার অধিবাসীরা একাধিক ভাষায় কথা বলতে পারদর্শী। ঘানার অধিকাংশ মানুষই কৃষক। অবশ্য দেশটির প্রধান আয়ের উৎস হচ্ছে স্বর্ণ উৎপাদন শিল্প। স্বর্ণ উৎপাদনে তারা বিশ্বে দ্বিতীয়। তাদের আয়ের আরেকটি প্রধান উৎস হচ্ছে কোকোয়া উৎপাদন। কোকোয়া উৎপাদনে আইভরি কোস্টের পরেই তাদের অবস্থান। ২০০৭ সালে দেশটিতে তেলের খনি আবিষ্কার হওয়ার পর এর অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে আরও দ্রুতগতিতে। এখানে দৈনিক প্রায় ২ লক্ষ ব্যারেল তেল উৎপাদিত হয়। সব মিলিয়ে ঘানা আফ্রিকার শক্তিশালী অর্থনীতির দেশগুলির মধ্যে একটি।
শুধু অর্থনৈতিকভাবেই নয়, ঘানা সাংস্কৃতিকভাবেও অত্যন্ত সমৃদ্ধ। আশান্তি সাম্রাজ্য ঘানার সংস্কৃতি গঠনে প্রভাবশালী ভূমিকা রেখেছিল, যার প্রভাব আজও দেখা যায়। আশান্তি রাজপরিবারের পরিধান করা পোশাক আজও তাদের কাছে গর্বের। লোককাহিনী অনুসারে দুজন রাখাল বালককে এক মাকড়সার আত্মা শিখিয়ে দিয়েছিল কিভাবে তুলা ও রেশমি সুতা দিয়ে পবিত্র কাপড় বুনতে হয়। সেই থেকে তারা তুলা ও সিল্কের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে। একই সাথে ঘানাইনরা স্বর্ণের জিনিসও পরতে পছন্দ করে। বিভিন্ন উৎসবে চুল ও কোমর দলিয়ে নাচ তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। ঘানাইনদের ঐতিহ্যবাহী ছন্দময় নাচ বিশ্বব্যাপী সুপরিচিত। এমনকি কফিন নিয়েও তাদের নাচ ইন্টারনেটে দারুণভাবে জনপ্রিয় হয়েছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, ঘানাইনদের কফিনের ডিজাইনও বিচিত্র। কখনো তা মাছের আকৃতির হয়, কখনো জাহাজের, আবার কখনো বিমানের। ঘানাইনরা বিশ্বাস করে মৃত্যুর পরে যে নতুন জীবন শুরু হবে তাতে নিজেদের পছন্দের বাহনে করে পৌঁছাতে হয়। তাই ঘানার রাস্তায় মাঝে মাঝেই পর্যটকদের চোখে পড়ে বিচিত্র কফিন কাঁধে নেচে যাচ্ছেন কফিন বাহকরা। বন আর সমুদ্রে ঘেরা এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে যেতে হবে কাকুম ন্যাশনাল পার্কে। এটি দক্ষিণ ঘানার একটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত। মহিষ, মিরকাট, সিভেট, হাতি এবং বিভিন্ন প্রজাতির পাখি এই জায়গায় দেখতে পাওয়া যায়। এই পার্কে রয়েছে গাছের শিকড়, কাণ্ড, অ্যালুমিনিয়াম সহ দড়ি ব্যবহার করে তৈরি বিশেষ সেতু, যা মাটি থেকে ১৩০ ফুট উচ্চতায় অবস্থিত। ক্যানোপি ওয়াকওয়ে নামে পরিচিত এই সেতুতে হেঁটে গেলে পুরো বনের একটি চিত্র দেখতে পাওয়া যায়। মোল ন্যাশনাল পার্ক ঘানার আরেকটি বিখ্যাত জাতীয় উদ্যান। ঘানার উত্তর পশ্চিমাংশে অবস্থিত এই পার্কটি দেশটির বৃহত্তম বন্যপ্রাণী সংরক্ষণ পার্ক। এখানে পর্যটকরা বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পান, এমনকি মাঝে মাঝে সিংহকেও দেখা যায় এই পার্কটিতে। এছাড়াও রয়েছে ২৫০টিরও বেশি প্রজাতির পাখি। দেশটির বিশাল উপরেখার একপাশে রয়েছে কেপকোস্ট ক্যাসেল নামে এক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সাদা পাথরে তৈরি এই দুর্গের রয়েছে এক অন্ধকার ইতিহাস। ১৫৫৫ সালে পর্তুগিজদের দ্বারা তৈরি এই দুর্গে রয়েছে আলো বাতাসহীন কোটর, যেখানে আফ্রিকানদের বেঁধে রাখত ইউরোপীয়রা। এই দুর্গের শেষ মাথায় সাগরের দিকে মুখ করে আছে ডোর অফ নো রিটার্ন নামে এক দরজা। এখান দিয়ে বন্দি আফ্রিকানদের বের করে জাহাজে তুলে দাস হিসেবে বিক্রির জন্য সমুদ্রে পথ পাড়ি দিত ইউরোপীয়রা।
পর্যটকরা সমুদ্রের নীল জল খুঁজতে আসেন বসুয়া সমুদ্র সৈকতে। এই অপূর্ব সুন্দর সৈকতে মানুষেরা যেমন সমুদ্র স্নানে নেমে পড়ে, তেমনি এখানে সার্ফিংয়ের মতো উত্তেজনাময় খেলাতেও মেতে ওঠে। সৈকতের পাশে রেস্টুরেন্টগুলিতে তাজা চিংড়ির নানা পদের স্বাদ নিতে পছন্দ করেন পর্যটকরা। ঘানার জনপ্রিয় আরেক সমুদ্র সৈকত হচ্ছে কোক্রোবাইট সৈকত। ঘানার রাজধানী আক্রা থেকে ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই বিচ বেশ কোলাহলপূর্ণ। সারাক্ষণ হইচই, গান আর আফ্রিকান ছন্দের নাচ এই বিচের অন্যতম বৈশিষ্ট্য। এখানে অবস্থিত African Music and Art Academy এই বিচের অন্যতম আকর্ষণ। কেবল সমুদ্র নয়, ঘানাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় মানবসৃষ্ট লেক। ভোল্টা নদীর উপর আকোসম্বো বাঁধ নির্মাণের ফলে লেক ভোল্টা হ্রদটি তৈরি হয়েছিল। এটি ঘানার বর্তমান ভূমির ৩.৬% জুড়ে অবস্থিত। এখানে কিছু অংশে নৌকা নিয়ে বেড়াতে যাওয়া যায় যেমন, তেমনি কিছু অংশে মাছও ধরা যায়। প্রাকৃতিক নির্জনতায় সময় কাটানোর জন্য লেকটি পর্যটকদের জন্য আদর্শ। ঘানার একমাত্র প্রাকৃতিক হ্রদ হচ্ছে বসুমটওয়ে, যা বহু বছর আগে একটি বৃহৎ উল্কা পতিত হয় সৃষ্টি হয়েছিল। হ্রদটিকে অনেক ঘানাবাসী পবিত্র বলে মনে করেন। তারা বিশ্বাস করে যে মানুষের আত্মা মৃত্যুর পরে এখানে আসে, যাতে তারা ভালোবাসার দেবী আসাসিয়াকে বিদায় জানাতে পারে। এটি ঘানার একটি তীর্থস্থান। ঘানার আরেক ধর্মীয় পবিত্র স্থান হচ্ছে লাবারাঙ্গা মসজিদ। ৬০০ বছর পুরনো এই মসজিদটি পুরো পশ্চিম আফ্রিকার সবচেয়ে পুরনো মসজিদ। সাদা ও কালো পাথর দ্বারা নির্মিত এই স্থাপনাটিকে অনেকেই ঐশ্বরিক বা রহস্যময় বলে মনে করেন। রহস্যময় এনজুলেজু লেকও ঘানার অন্যতম প্রাকৃতিক বিস্ময়। ৭টি নদীর পানি এসে মিলিত হয়েছে এই হ্রদে। একে ঘিরে গড়ে উঠেছে এক গ্রাম, যা পুরোটাই পানির উপরে। গ্রামের নামও এনজুলেজু, যার অর্থ পানির উপর নির্মিত। এই লেকের শান্ত জলে দেখা যায় কুমির। তবে কুমির দেখার সবচেয়ে আদর্শ স্থান হচ্ছে পাগা ক্রোকোডাইল পন্ড। কুমির এমনিতে ভীতিকর প্রাণী হলেও এখানকার কুমিরগুলো বেশ বন্ধুত্বপূর্ণ। পর্যটকরা কুমিরের কাছাকাছি যেতে পারে, এমনকি তাদেরকে খাওয়াতেও পারে।
পশ্চিম আফ্রিকার দেশগুলির মধ্যে ঘানা সবচেয়ে বন্ধুত্বপূর্ণ মানুষের দেশ। প্রাণখোলা মানুষজন এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকরা বারবার এই দেশে আসেন। সর্বদা হাসিখুশি মানুষগুলোকে নিয়ে দেশটি সবসময় এমনই শান্তিপ্রিয় থাকুক, এটাই বিশ্ববাসীর কামনা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।